মুসা আলাইহিস সালামের জমানায় যখন জাকাতের বিধান নাজেল হলো, তখন আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো যে প্রতি প্রতি হাজারে একটা, এক হাজার দিরহামে এক দিরহাম, এক হাজার স্বর্ণমুদ্রা একটা স্বর্ণমুদ্রা, এক হাজার ছাগলে একটা ছাগল, এক হাজার বকরিতে একটা বকরি, এভাবে সব হাজার প্রতি একটা করে জাকাত ধার্য করা হলো। এবং মুসা আলাইহিস সালাম কারুনকে এই জাকাতের বিষয়টা শোনালেন। কারুন শুনে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পর হিসাব করে দেখে যে হাজারকে একটা যদি দেওয়া হয়, হাজার ভাগের এক ভাগ যদি জাকাত দেওয়া হয়, তাতে অনেক সম্পদ তাকে দিতে হচ্ছে, অনেক সম্পদ। তখন চিন্তা করলো যে আমি এটা দিব না। তার যারা অনুসারী, তার যারা ভক্তবৃন্দ, তাদেরকে সে বলল যে এতদিন মুসা আলাইহিস সালাম তোমাদেরকে যা বলেছে শুনেছ, এখন সে তোমাদের সম্পদ কেড়ে নেওয়ার জন্য আসে, তোমাদের ধন সম্পদ নিয়ে যাবে, কাজেই আমরা এটা হতে দেব না, আমরা তাকে প্রতিহত করব। তো কী করলো কারুন, ওই সমাজে একটা অসৎ চরিত্র নারী ছিল, বেশ্যা। সেই নারীকে কারুন ডাকলো, ডেকে বললো যে আমি তোমাকে অনেক ধন সম্পদ দেবো, এবং তাকে দশ হাজার স্বর্ণমুদ্রা দিল এবং স্বর্ণের একটা প্লেট দিল এবং বলল যে তুমি মুসার বিরুদ্ধে অভিযোগ করবে যে মুসা আমার সাথে জেনা করেছে, এটা তুমি বলবে, মজলিসে বলবে, তাহলে আমি তোমাকে আমার স্ত্রীদের মধ্যে গণ্য করব এবং তোমাকে প্রচুর ধন সম্পদ দেব। তো মহিলা তাদের রাজি হয়ে গেল। পরের দিন কারুন তার সব লোকজন জমা করলো। জমা করার পরে মুসা আলাইহিস সালামকে বলল যে সব বনি ইসরাইল অপেক্ষা করছে, আপনি আসেন। মুসা আলাইহিস সালাম আসেন, আইসা তিনি নসিহাত করতে লাগলেন, চুরির এই বিচার, ডাকাতের এই বিচার, জেনার এই বিচার। তো জেনার বিচারের কথা যখন মুসা আলাইহিস সালাম বললেন, তখন কারুন বলল যে এটা যদি আপনি করেন তাহলে আপনারও এই বিচার হবে? বলে অবশ্যই আমারও এই বিচার হবে। তখন সে বললেন যে আমরা মনে করি যে আপনি জেনায় লিপ্ত হয়েছেন, বনি ইসরাইলের অমুক মহিলা সে আপনার বিরুদ্ধে অভিযোগ করেছে। মুসা আলাইহিস সালাম ঘাবড়ে গেলেন যে কী ব্যাপার। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে কই সে মহিলা, তাকে ডাকো, সে যদি এভাবে বলতে পারে তাহলে আমার বিচার এভাবে হবে। মহিলাকে ডাকা হলো। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তোমাদেরকে লোহিত সাগর পার করে দিয়েছে, যে আল্লাহ মুসা আলাইহিস সালামের পরে তাওরাত কিতাব নাযিল করেছেন, যে আল্লাহ তোমাদের তওবা কবুল করেছেন, আমি সেই আল্লাহর কসম করে তোমাকে বলছি যে তুমি বলো ওরা যা বলছে এটা কি সত্য? মহিলা চিন্তা করলো যে আমি পয়গম্বরের সাথে বেয়াদবি করব, আমার বিপদ হতে পারে। মহিলা বলে যে না, এটা সত্য না, বরং সে আমাকে টাকা পয়সা দিয়েছে, আরও দেওয়ার আশ্বাস দিয়েছে, এই জন্য আমি আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছি, আপনি দোষী না, আপনি পবিত্র মানুষ। এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন যে আল্লাহ আপনি আমার ইজ্জতের মালিক।
এবং সেজদায় পরে তিনি কারুনের জন্য তখন বদদোয়া করলেন যে আল্লাহ, কারুনকে আপনি এই শাস্তি দেন, দৃষ্টান্তমূলক শাস্তি ওকে দেন। তখন আল্লাহ তাআলা বললেন যে মুসা, তোমার জন্য আমি জমিনকে তোমার আজ্ঞাবহ করে দিলাম, জমিন তোমার আদেশে কাজ করবে, তুমি যা বলবে তাই করবে। আপনাদের জানতে হবে যে কারুন কিন্তু বনি ইসরায়েলদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম এরা তো নবী, এদের পরে বনি ইসরায়েলের মধ্যে সবচাইতে বড় আলেম ছিল কারুন। এবং সে দাবি করেছিল যে আমাকে আপনারা নবুয়ত নিয়েছেন, আমাকে হাবুরাত, হাবুরাত মানে হেবরুন, মানে আহলে ইহুদিদের আলেমদেরকে হাবার বলা, হেবরুন বলা হয়, এর থেকে হাবুরাত। বলছে যে আমাকে হাবুরাত দান করেন, শ্রেষ্ঠ আলেম ঘোষণা করেন। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন যে এগুলি আল্লাহর ইচ্ছা, এগুলি আমার ইচ্ছা, আমি কিছু করতে পারবো না। তো এই ব্যক্তি এত বড় আলেম, শেষ পর্যন্ত সে জাকাত দিতে অস্বীকার করলো, মুসা আলাইহিস সালামকে অপমান করার চেষ্টা করলো। আল্লাহ তাআলা বললেন যে হে মুসা, আমি জমিনকে তোমার আজ্ঞাবহ করে দিলাম, তুমি জমিনকে যা আদেশ করবে জমিন তা শুনবে। তখন আল্লাহ তাআলা এই আদেশ দেওয়ার পরে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন যে তোমরা কারুনের পক্ষে যারা তারা পৃথক হয়ে কারুনের সাথে যাও, আর আমার দলে যারা থাকবে তারা আমার দিকে চলে আসো, তোমরা ভাগ হয়ে যাও। তখন মানুষ আস্তে আস্তে সব মুসা আলাইহিস সালামের দিকে আসতে লাগলো। শেষ পর্যন্ত দুইটা লোক কারুনের সাথে থাকলো, আর সব মুসা আলাইহিস সালামের পক্ষে চলে আসলো। আসার পরে এবার মুসা আলাইহিস সালাম জমিনকে আদেশ দিলেন আল্লাহর হুকুমে, আল্লাহর নাম নিয়ে, হে জমিন তুমি তাকে ধরো। যখন তাকে বলল ধরো, তখন জমিনে তার পায়ের গিট পর্যন্ত, যেটাকে আমরা টাকনুগিরা বলি, গিট পর্যন্ত মাটি তাকে গ্রাস করে ফেলল। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন হে জমিন তাকে ধরো, এবার তার হাঁটু পর্যন্ত গ্রাস করলো। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন হে জমিন তুমি ওকে ধরো, এবার তার কোমর পর্যন্ত তাকে গ্রাস করলো। এরপরে মুসা আলাইহিস সালাম বললেন হে জমিন তুমি ধরো, তখন সে তার গলা পর্যন্ত গ্রাস করে ফেললো। তখন ওরা ব্যাপকভাবে চিৎকার শুরু করে দিল যে আমাকে বাঁচাও মুসা, আমি তো অবাক করছি। কিন্তু বহুবার চিৎকার করছে, কিন্তু মুসা আলাইহিস সালাম এমনভাবে রাগান্বিত হয়েছেন যে তাদের ডাকে তিনি সাড়া দেন নাই। এরপরে তিনি বললেন জমিন তুমি তাকে ধরো, এবার জমিন তাকে এমনভাবে গিলে ফেললো যে মাটির সমান হয়ে গেল। তারা তিনজন মাটির মধ্যে এভাবে ধসে গেল। যে কথাটা এখানে আল্লাহ কোরআন পাকে বলেন ফাখাসাফনা ভি, আমি তাকে ধসিয়ে দিলাম মাটিতে, তবে দারহিল আরদা, এবং তার বাড়িঘরও, এই বাড়িঘরও জমিনে ধসিয়ে দেওয়ার কারণ হলো, কারণ যখন মাটির মধ্যে ধসে গেল তখন বনি ইসরায়েলদের এক শ্রেণীর লোক বলতে লাগলো যে মুসা আলাইহিস সালাম কারুনের সম্পদ গ্রহণ করার জন্য তাকে ধ্বংস করেছে, তার সম্পদ সে এখন গ্রহণ করবে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তারা আল্লাহ আপনি তার ধন সম্পদ সহ তাকে ধসিয়ে দেন। এরপরে কারুনের যে সম্পদ ছিল, যে বড় একটা শক্তিশালী দল দল তার চাবি বহন করতে ক্লান্ত হয়ে যেত, যা কোরআনেই বলা আছে, যা তানুবিল উসবাতে উলুল কুওয়া, সমস্ত সম্পদ বাড়িঘর সহ আল্লাহ তাআলা কারুনকে মাটির মধ্যে ধসিয়ে দিলেন। সরাসরি কোরআনের কাহিনী। তো আল্লাহ তাআলা শাস্তি ইচ্ছা করলে দুনিয়ায় দিতে পারেন, আর ইচ্ছা করলে দুনিয়াতে কাউকে অবকাশ দিতে পারেন, কিন্তু পরকালে তিনি সঠিক বিচার করবেন। পরকালকে ন্যায় বিচারের জন্য পরকালকে রাখা হয়েছে। পরকাল পরকাল যদি না থাকে তো কোনোভাবে ন্যায় বিচার করা সম্ভব না। মনে করেন একটা লোকে এক হাজার মানুষ খুন করেছে, কারো আদেশে লক্ষ মানুষ নিহত হয়েছে। এখন এদেরকে যদি বিচারের সম্মুখীন করা হয় তো একটা মানুষ খুন করার জন্য যদি একটা লোকের তিরিশ বছর সাজা হয়, তো দুইটা মানুষ খুনের বিচারে তার সাজা হবে ষাট বছর। কিন্তু যখন সে ধরা পড়েছে বা তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তখন সে ষাট বছরও হয়তো বাঁচবে না, এর মধ্যে তার মৃত্যু হয়ে যাবে। তাহলে এই লোকটা যে হাজার মানুষ খুন করলো তার বিচারটা কী করে হলো তাহলে? এই জন্য পরকাল আছে, পরকালে আল্লাহ তাআলা সবাইকে তুলবেন। পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিনে বিচার ফয়সাল হবে, এরপরে জীবন শুরু হবে মানুষের প্রকৃত জীবন। এই দুনিয়া তো আমাদের জীবন না, এটা হচ্ছে আমাদের জন্য পরীক্ষা ঘর, পরীক্ষাশালা, পরীক্ষা কেন্দ্র। এখানে আমরা পরীক্ষা দেব, হাসরের ময়দানে ফলাফল নেব। ফলাফল হাতে নেওয়ার পরে আমরা যে বাড়িতে ঢুকবো ওইখানে হবে আমাদের জীবন শুরু। মানুষের জীবন পৃথিবীতে শুরু হয় না, এটা কিন্তু বুঝতে হবে আপনাদেরকে। এই পৃথিবীতে মানুষের জীবন শুরু হয় না, এটা শুধু পরীক্ষার হল। আপনি পরীক্ষা দেন, প্রশ্নপত্র আপনার আলকোলান, উত্তরপত্র আপনার গলায় লটকানো আমলনামা। এই প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়ার দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। তারপরে এই প্রশ্নপত্র বুঝিয়ে দেওয়ার দায়িত্ব ওলামা ইকরামদের। এই প্রশ্নপত্রে যা আছে এটার উপরেই আপনাকে হাসরের ময়দানে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এটার উপরে আপনাকে রেজাল্ট দেওয়া হবে যে আপনি পাস না ফেল। পাস করলে ডাইন হাতে রেজাল্ট শিট পাবেন, ফেল করলে বাম হাতে। এটা নিয়ে আমরা মানুষ দুটা দিকে ভাগ হয়ে যাব, জান্নাত জাহান্নাম। ওখানে আমাদের জীবন শুরু, এক একটা দিন এক হাজার বছরের সমান। এবং ওই সময় আল্লাহ তাআলা হাজার খুনি, লাখো খুনি তাকে পূর্ণাঙ্গ বিচার, তার শাস্তি এটা আল্লাহ দিতে পারবেন। আবার দেখেন যারা ন্যাকামল করেছে, যদি পরকাল না থাকে তাহলে তাদের ন্যাকামলের প্রতিদান দেওয়া সম্ভব না। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, জন্মের ছয় মাস আগে পিতা মারা গেছে, ছ বছর বয়সে মা মারা গেছে, আট বছর বয়সে দাদা মারা গেছে, এরপরে চাচা তাকে লালন পালন করেছে আবু তালিব।
এভাবে তিনি লালিত পালিত হয়েছেন। চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। শুরু হয়েছে তার উপরে নির্যাতন। এই নির্যাতন চলেছে তেষট্টি মানে তেপ্পান্ন বছর পর্যন্ত, অন্তত তেরো বছর মক্কায়। এই নির্যাতনের পরে আল্লাহ রসুল মদিনায় হিজরত করেছেন। হিজরত করার ছয় মাস পরে জেহাদের অনুমতি আসছে। আঠারো মাস পর জেহাদ ফরজ করা হয়েছে। এরপরে আল্লাহ রসুল সাড়ে আট বছরে পঁচাশিটা যুদ্ধ করেছেন। সাড়ে আট বছর বুঝলেন তো, হিজরতে পরে দেড় বছর পরে জেহাদ ফরজ হয়েছে, এই জন্য দেড় বছর বাদ। সাড়ে আট বছরে পঁচাশিটা যুদ্ধ করেছেন আল্লাহ রসুল। এরপর তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তো এই যে আল্লাহ রসুলের যে পাওনা, এটা কি এই জীবনে দেওয়া সম্ভব? পরকাল না থাকলে ন্যাকামলের স্বভাব প্রতিদান এটাও সম্ভব না, আর যারা অপরাধী তাদের শাস্তিও সম্ভব না। এই জন্য পরকাল হলো এটা ন্যায় বিচারের প্রতীক, এটা ন্যায় বিচার। ন্যায় বিচারের জন্যই আল্লাহ তাআলা পরকালের ব্যবস্থা রেখেছেন, আর আমাদেরকে পরকাল বিশ্বাস করা ফরজ করেছেন। আবেলা আখিরাতুম ইউকিনুন, এবং আল্লাহ মিথ্যা বলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহ সবসময় সত্য বলেন, আল্লাহ যা বলেন তা তিনি পূরণ করবেন, তার কোনো অভাব নাই। তিনি যা ইচ্ছে তাই করতে পারবেন মুহূর্তের মধ্যে। কোন ফায়া কোন, কোন বললেই হয়ে যায়। কাজেই কিসের অভাবে সেই ওয়াদা খেলাপ করবেন বলেন? আমরা তো আমাদের বিভিন্ন অভাবের কারণে ওয়াদা খেলাপ করতে বাধ্য হই অনেক সময়, কিন্তু আল্লাহর এভাবে কোনো অভাবের সম্ভাবনা নাই। কাজে এই জন্য পরকাল এটা একটা অনিবার্য সত্য। পরকাল না হলে এই সৃষ্টিটা হবে একটা জুলুমের কারখানা। পরকাল যদি না থাকে তো এই পৃথিবীটা জুলুমের কারখানা। যার শক্তি আছে, বল আছে, যার সম্পদ আছে, সে জুলুম অত্যাচার করে একেবারে চলে গেল শেষ পর্যন্ত। আর সেইভাবে শেষ যদি শেষই হয়ে যায়, তো যে মাজলুম সে তো জুলুমই এখানে সহ্য করলো। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তিনি রহমান, তিনি রাহিম, তিনি এটা করতে পারেন না। কাজে ন্যায় বিচারের দাবি যে পরকাল অবশ্যই প্রয়োজন, বিবেক বলে প্রয়োজন। পরকাল পরকাল ছাড়া কোনো মানুষের ন্যায্য অধিকার, ন্যায্য বিচার এটা করা যাবে না।